আমাদের কুকুর বুলেটকে আমরা অধিকাংশ সময় চেইন দিয়ে বেঁধে রাখি। অনেকেই প্রশ্ন করে সারাদিন কেন চেইন দিয়ে বাঁধা থাকে। ও আসলে যখনই ছাড়া পায় এবাড়ি ওবাড়ি গিয়ে অন্য কুকুরের সাথে মারামারি করে। গতকালকে এই অবস্থা করে তারপরে ফেরত এসেছে। সেই সাথে এখন তো বর্ষাকাল, ও বোধহয় অন্য কুকুরের সঙ্গে মারামারি করতে করতে জঙ্গলের মধ্যে পড়ে গিয়েছিল। এখানে দেখেন হাতে পায়ে প্রায় 4 থেকে 5টা চীনা জোঁক লাগিয়ে চলে আসছে। কিছুক্ষণ আগে কয়েকটা ছাড়ানো হয়েছে, যেগুলো ভিডিও করা হয়নি। এখন আবারও ছিল দুইটা, সেইগুলোকে হচ্ছে এখন ছাড়িয়ে দিচ্ছি। এই রকম অবস্থা করে যদি আসে ডেলি ডেলি, বলেন কার ভালো লাগে? আমার তো দেখে এত খারাপ লাগছিল, মুখটা একদম পুরা কামড় খেয়ে, 4-5টা কামড় খেয়ে মনে হচ্ছে একদম যায় যায় অবস্থা। গতকালকে থেকে তো আমি অনেক অসুস্থ, সেই অসুস্থতা নিয়েই আমি তো বসতেও পারছি না, দাঁড়াতেও পারছি না। অনেক কষ্টে বেচারিকে ওষুধ লাগিয়ে দিলাম। যখন ওষুধ লাগাতে গেলাম, ও তো মনে হচ্ছে ব্যথার চোটে কান্নাকাটি করে দিচ্ছিল। যতই বোবা প্রাণী হোক না কেন কষ্ট তো থাকেই। তো এই কারণে আমার মা বাবা আবারও সিদ্ধান্ত নিয়েছে এখন থেকে সে সবসময় বাঁধা থাকবে, কারণ তার ভালোর জন্যই আসলে তাকে বেঁধে রাখাটা জরুরি। আমাদের বাড়িতে তো আরেকটা কুকুর আছে রকি, সে আবার এরকম না, সে সারাদিন ছাড়া থাকে, কিন্তু সে কিন্তু কোথাও গিয়ে এরকম করে আসে না। ওষুধ তো দিয়ে দিলাম, আশা করি কালকের মধ্যে এই জায়গাগুলো শুকিয়ে যাবে।